পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, আর এই পরিশ্রম সঠিকভাবে করতে পারলে সফলতা নিশ্চিত। আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে একজন কৃষি উদ্যোক্তা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। আমি এখন দাঁড়িয়ে আছি পূর্ব নাওডোবা হাজী কালাই মোড়লের কান্দি দুই নং ওয়ার্ড। আমি এই যে জমিতে দাঁড়িয়ে আছি এখানে একটা কলার বাগান ছিল, দুইবার এখানে কলা চাষ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, কলা চাষ আমরা সফল হয়েছি। বর্তমানে আমরা এখানে পেঁপে চাষ করছি, গ্রিন লেডি। তো এখানে প্রায় তেত্রিশ শতাংশ জমি আছে। তো এখানে আমরা পেঁপে চাষের চারার বয়স মাত্র এক মাস। এক মাসে আলহামদুলিল্লাহ আমাদের গাছ ভালোই হয়েছে। আর এর জন্য আমরা পানি দিচ্ছি এখন। এই দেখেন, চারাগুলো আনছি অনেক দূর থেকে, সেই যশোর থেকে, যশোর বীজ ভান্ডার থেকে।
একজন কৃষি উদ্যোক্তা সে তার সফলতার দ্বারপ্রান্তে ওঠার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এবং সে আশাবাদী যে সে পেঁপে চাষে ইনশাল্লাহ সফল হবে। আর এর জন্য চাই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা। আপনাদের ভালোবাসার সাপোর্টেই কাজের স্পৃহা তৈরি হবে। তাই।